Speak loudly. Okay? আচ্ছা, ready?
একটা আবার
Uh, may I come in? Why, sir? I'm coming so late. Yeah. So what should I, I what should I do now? Sorry? fifty taka only?
Yes.
Okay, I will I will pay fifty taka.
Give me.
আচ্ছা, এখন আমি এখন আমি পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে? আমি কি বলবো?
I'm giving.
I am giving. Everyone speak loudly. I am giving. I am giving. আচ্ছা, আমি ফিফটি টাকা দিচ্ছি, শেষ। এখন আপনারা কি বলবেন? কোয়েশ্চেন করবেন কি, স্যার আপনি এত লেট করে আসছেন কেন? আচ্ছা, ভালো করে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? আস্ক করেন। Yeah, I am fine. What about you? Nice to meet you everyone. Thank you so much. এখন কি করবেন? ভালো করে জিজ্ঞেস করছেন। এখন তো আমি জরিমানা দিচ্ছি, এখন তো সবাই তো অবশ্যই জিজ্ঞেস করবেন, স্যার আপনি তো লেট করে আসছেন কেন? Again? Yes. Why are you coming so late? মানে কি আপনি এত দেরি করে আসছেন কেন? আচ্ছা, এখন আমি কি বলবো যে I am coming so late because I didn't get any. আচ্ছা, আমরা একটা এক্সকিউজ দেখাবো না নি? আমি এক্সকিউজ কি দেখাবো? স্যার আমরা আইসে গাড়ি পাইছি না, স্যার আমি আইডি কার্ড পাইছিলাম না, এরকম বলি না নি? আমরা কি দেখাবো? I didn't get, আমি পাইনি। I didn't get any car to come fast. আমি তাড়াতাড়ি আসতে কি পাইনি? কোনো গাড়ি পাইনি। ডান। আচ্ছা, এরপরে কি ধরেন এখন আপনারা আমাকে রাস্তায় দেখছেন, তখন কি বলবেন? কি বলবেন সবাই? ধরেন আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন আপনারা কি বলবেন? Again. Again. Yes, I'm fine. What about you? এরপরে কি বলবেন? আমরা question, where are you? Where are you? আপনি কোথায় যাচ্ছেন? এখন আমি কি বলবো? এখানে দুইটা আছে, এটা সবাই শিখে ফেলবেন। একটা হচ্ছে আমি স্টেশনের দিকে যাচ্ছি, আর কোনো কিছুর দিকে বলে কি বলবো আমরা? টুয়ার্ডস। শিখাইছিলাম না আপনাদেরকে? শিখাই নাই? তো আমি যাচ্ছি, I am going. কি বলবেন? আমি যাচ্ছি কোন দিকে? I am going towards. কোথায় যাচ্ছি? কোনো কিছুর দিকে তাহলে কি বলবো আমরা সবাই? টুয়ার্ডস। আমি যাচ্ছি, I am going. আর আমি স্টেশনের দিকে যাচ্ছি, I am going towards. সবাই বলেন, I am going towards. আমি রেল স্টেশনের দিকে যাচ্ছি। ওকে, এখন আপনারা কি জিজ্ঞাসা করবেন? স্যার রেল স্টেশনটি কোথায়?
সবাই কথা বলেন। Where is the rail station? কোথায়? Oh, rail station. Okay, rail station is situated, কোথায় বলতাম? হ্যাঁ, rail station is situated in Shaistaganj. মানে রেল স্টেশন কোথায় অবস্থিত? শায়েস্তাগঞ্জে অবস্থিত। ওকে, এখন কি বলবেন আপনারা? হ্যাঁ, এটা কত দূর? সবাই বলেন, রেল স্টেশন কত দূর ইংলিশ কি? আর এখান থেকে রেল স্টেশনটি কত দূর? How far is the rail station from? Okay, এখন আমরা কি আনসার দিব না যে এটা এখান থেকে এক কিলোমিটার দূরে। It's far one kilometer from. সবাই বলেন, It's far one kilometer from. পার্টনারকে জিজ্ঞাসা করেন, how far is the rail station from here?
One kilo, one kilometer.
পার্টনারকে বলেন, how far is the rail station from here?
How far railway station from here?
How far is the rail station from here?
How is the railway station?
Answer দিবে, আনসার দিবেন, আনসার দিবেন। It's far one kilometer from here. It's far one kilometer from here.
How far is the railway station from here?
Answer হবে it's far one kilometer from here.
How far is the railway station from here?
Question, listen to me. Everyone listen. এখন আনসার হবে সাথে how far is the rail station from here? এখন পার্টনার বলবে কি it's far one kilometer from, অথবা the rail station is far one kilometer from here, তাও বলতে পারেন। The rail station is far one kilometer from. পার্টনারকে জিজ্ঞাসা করেন এবং আনসার দেন।
The railway station, the railway station one kilometer from here.
Speak loudly, loudly. Okay, thank you, thank you, thank you. তাহলে আমি কি বলছি যে রেল স্টেশনটি এক কিলোমিটার দূরে। The rail station is far one kilometer from. এখন হচ্ছে কি যে তুমি কি রেল স্টেশন যেতে চাও? এখন আমি জিজ্ঞাসা করতে পারি আপনাদেরকে যে তুমি কি, everybody silent please, silent please, তুমি কি রেল স্টেশন যেতে চাও? Would you like to go? কি বলবেন? তুমি কি যেতে চাও? তুমি কি রেল স্টেশন যেতে চাও? Would you like to go to? Would you like to go to? মানে তুমি কি রেল স্টেশন যেতে চাও? কি বলবেন? আনসার কি হবে? হ্যাঁ, আমি যেতে চাই। Yes, I would like to go rail station. সবাই বলেন, Yes, I would like to go. মানে কি আমি রেল স্টেশন যেতে চাই। আচ্ছা, তাহলে কাম উইথ মি, আমার সাথে আসো, আমার সাথে আসো। ইংলিশ কি? Come with me, অথবা আমি আমি যাব। I will go. আমি রেল স্টেশন যাব। I I will go to, বলেন সবাই, আমি রেল স্টেশন যাব। আচ্ছা, তা আমার সাথে আসো। I will go to rail station, come with me. আমি রেল স্টেশন যাব, আমার সাথে আসো, অথবা তুমি আমার সাথে আসতে পারো। You may come, you may, সবাই বলেন, তুমি আমার সাথে আসতে পারো। You may come with me, তুমি আমার সাথে আসতে পারো। I will go to rail station, আমি কোথায় যাব? আর আমিও রেল স্টেশন যাব। I will also, কি বলবেন?